আমার মতো কে কে এরকম অপেক্ষা করেছেন বলেন তো? আর অপেক্ষা করতে করতেই কিন্তু আমি সারাটা জীবন কাটিয়ে দিচ্ছি। আর এই অপেক্ষা করতে করতে একটা সময় আমি সেই কাঙ্ক্ষিত আমার জিনিসটা পেয়ে যাই, কিন্তু অনেক দীর্ঘ সময় পর। তো যাই হোক, এটা আসলে আমার ভাগ্য, কারণ ভাগ্যের সাথে তো কোনো যুদ্ধ করে পেরে উঠতে পারবো না। তো এখন আমি হাঁস রান্না করব। এই হাঁসটার জন্য আমার অনেক বছর অপেক্ষা করতে হয়েছে। সামান্য একটা হাঁসের জন্য এত বছর কেন অপেক্ষা করতে হয়েছে বলেন তো? সেটাই এখন সবার কাছে প্রশ্ন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দীর্ঘ দশ বছর যাবৎ আমি আমার হাজব্যান্ডকে বলছি একটা হাঁস আনার জন্য, কারণ খুবই হাঁস খেতে ইচ্ছে করছে। কিন্তু আমার হাজব্যান্ড আনবে আনবে বলে আর আনাই হয় না। যে কোনো কারণবশত একটা না একটা সমস্যা লেগেই যায়। আর ভাবছি যে বাড়িতে যখন যাই তখন বলবো যে হাঁস রান্না করতে, মানে হাঁসটা খুবই খেতে ইচ্ছে করছে। কিন্তু বাড়িতে গেলেও সেই একই অবস্থা, যে কোনো কারণবশত আবার আটকে যায়। তো যাই হোক, এমন করতে করতে দশটা বছর কেটে গেল এই আমার অপেক্ষা। আর এই এখন শেষ হলো এই অপেক্ষার দিনটা। বুঝতে পারছেন কতটা সময় আমি অপেক্ষা করেছি। এই হাঁস না খাওয়ার রহস্যটা এখন বলি। সত্যি কথা বলতে ছোটোবেলা থেকে আমি হাঁসের মাংস পছন্দ করতাম না, আর খেতেও চাইতাম না। কিন্তু এখন আমার মন চাইছে একটু হাঁসের মাংস খেতে। তো ভাবছিলাম কয়েকদিন আগে, মানে এক বছরখানিক আগে আমি বলেছিলাম যে আমার জন্য একটা হাঁস নিয়ে আসো, কিন্তু ও আসলে নিয়ে আসতে সময় পাচ্ছিল না। আর বলছিল হাঁস আনলে কিন্তু তুমি কেটে কুটে রান্নাবাড়া করতে হবে, আমি কিন্তু সময় দিতে পারবো না। আর আমিও তখন স্বীকার করিনি যে আমি কাটতেও পারবো না, আমি রান্নাও করতেও পারবো না, আমি এটা বলে দিয়েছি, তাই সেও আনেনি। তো যাই হোক, এখন আমি বলেছি যে আমি কান্না কাটাকাটি করবো, রান্নাবাড়া আমিই করবো, তুমি শুধু এনে দাও। বাস এত দিনে সে আমার জন্য হাঁস নিয়ে এসেছে। বিশ্বাস করতে পারতেছেন, এই আমাদের স্বামী স্ত্রীর ভিতরে এই কথাটা নিয়েই আসলে হাঁসটা খাওয়া হয়নি। তো যাই হোক, আর কি করবো, যাক এখন তো আমাকে কাটতেই হবে, যেহেতু আমার ছেলেমেয়েরাও খেতে চাইছে। তখন তো শুধু আমি খেতে চাইতাম, এখন তো আমার ছেলেমেয়েরাও খেতে চাইছে। তো এখন আমার তো রান্না করতে হবে, কাটতেও হবে, এটাই হচ্ছে মূল রহস্য। তো যাই হোক, এখন আমি পেঁয়াজ বেরেস্তাটা করে নিয়েছি, কারণ হাঁসের মাংসতে পেঁয়াজ বেরেস্তা দিলে অনেক ভালো হয় খেতে। আর এখানে আমি সব রকমের মশলা কষিয়ে নিচ্ছি। এখানে আদা, রসুন আর পেঁয়াজ পেস্ট করে নিয়েছি। আর তার মধ্যে আমি হলুদ, মরিচ, লবণ, ধনিয়া, জিরা সব কিছু দিয়েছি। আর সাথে একটু গুঁড়া মশলাও দিয়েছি, আর দিয়েছি গোটা মশলা। বাস এখন এগুলো আমি ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। আসলে মশলাটা কষানোর উপরে কিন্তু হাঁসটা মজা হয়, তো এই জন্য মশলাটা ভালো করে কষাতে হবে। আর হাঁসের মধ্যে আমরা এমনি স্বাভাবিক যেরকম মুরগি রান্না করলে মশলা দিই, এরকম আর কি অল্প মশলা দিলে হবে না, কিছুটা মশলা দ্বিগুণ করে দিতে হবে, তাহলেই হাঁসটা মজা হয়। বিশেষ করে হাঁস আর খাসির মাংস এই দুইটা জিনিস রান্না করার পরও কিন্তু গন্ধ হয় যদি আপনি ভালো করে মশলা না দেন। এই জন্য এই এই দুইটা জিনিসই তো দ্বিগুণ পরিমাণ মশলা লাগে। তাই মশলাটা এই জন্য বাড়িয়ে দিয়েছি যাতে কোনো রকম গন্ধ না আসে। এখন ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। আমার আব্বা সবসময় বলতেন যে ঠেকলে মানুষ সব কিছুই পারে। কথাটা আসলে সত্যি। আমি যেটা পারতাম না আগে, সেটা কিন্তু আমি আমার সন্তানদের জন্য এখন করছি। মানে সব কিছুই আমার পক্ষে এখন সম্ভব আমার ছেলে মেয়ের জন্য।
তো সত্যি বলতে আসলে মা এমনই হয়, তাই না? মা বাবা আসলে এমন একটা জিনিস, মানে সন্তানের জন্য সব কিছুই উৎসর্গ করতে পারে। একটা সময় আমি মাছ মাংস একদমই ধরতে চাইতাম না, আর এখন আমি মাছ মাংস সবচেয়ে বেশি কাটাকাটি করি। কেন করি? কারণ আমার সন্তানদের জন্যই করি। আমার আসলে খাওয়াটা অতটা গুরুত্বপূর্ণ না, কিন্তু আমার ছেলেমেয়ের খাওয়াটা সবচেয়ে গুরুত্বপূর্ণ আমার কাছে। আমি কিন্তু মাংসতে একটু দই দিয়েছিলাম, কিন্তু সেটা স্কিপ হয়ে গেছে, আমার মানে মোবাইলটা অন করতে ভুলে গেছি। তো যাই হোক, সে আপনারা অবশ্যই দই দিবেন, দই দিলে অনেকটা মজা হয়। আর তারপর ভালো করে কষিয়ে নিচ্ছি। তো কষানোটা প্রায় হয়েই এসেছে। এখন ভাবছি যে আরও কিছু দিতে হবে, সেটা হচ্ছে টমেটো আর কাঁচামরিচ। এই দুইটা জিনিস দিতে হবে। এই দুইটা জিনিস দিলে এই ফ্লেভারটা অনেক সুন্দর আসবে, আর আপনার হাঁসের যে একটা গন্ধ, এই গন্ধটা একদমই দূর হয়ে যাবে। তো এখন দিয়ে দিচ্ছি পানি। কষানো শেষ, এখন পানি দিয়ে দেবো পরিমাণ মতো। পানিটা একদমই কম দিতে হবে, যেহেতু হাঁসের মাংস অতিরিক্ত পানি একদমই ভালো লাগে না, একটু ভুনা ভুনা হলে খেতে মজা হয়। আর আমি যেহেতু কষানিতে একদম সিদ্ধ করে ফেলেছি। আমার জীবনে আমি যা কিছু শিখেছি সব কিছু আমি ঠেকে ঠেকেই শিখেছি, কারণ আমার লাইফটা একটু ডিফারেন্স ছিল। তো যাই হোক, এখন মাংসটা রান্না হয়ে গেছে। তারপর আমি যে পেঁয়াজ বেরেস্তাটা করে রেখেছিলাম, সেখানে সামান্য করে চিনি রেখেছিলাম পেঁয়াজ বেরেস্তার সাথে, আর সেটা এখন দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটু জিরের গুঁড়ো, ব্যাস হয়ে গেছে। এভাবে হাঁসের মাংস রান্না করলে অনেক মজা হয়। তারপর খাওয়া দাওয়া শেষ করে এখন একটু রেস্ট নিচ্ছি আর চকলেট খাচ্ছি। আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।